Hello guys, বর্তমানে কিন্তু আমার সাথে আছে shovo69, যাকে তোমরা সবাই চিনোই, বাংলাদেশের সেরা রাশার, যে কিনা বাংলাদেশ top1 টিমের রাত বাইরে খেলে। আর বাইরে ভাই, তার যে গেম প্লে পুরাই মাথা নষ্ট, একাই নাকি এক স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। আর অনেকেই তাকে হ্যাকার দাবি করে, আসলে সে কিন্তু একটা মোবাইল প্লেয়ার। আর মোবাইলে সে এত ভালো গেম প্লে কিভাবে করে তা আজকের এই ভিডিওতে দেখানো হবে। আর আজকে তাকে নিয়ে করা হবে do versus squad, তাও আবার পিসি লবিতে। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো let's start.
হ্যাঁ বেটা শুভ, কি খবর তোর?
হ্যাঁ ভালো, তোমার কি খবর?
আছি তো। তো আজকে তোর সাথে একটা ম্যাচ খেলবো, do versus squad. তুই কি প্রস্তুত?
হুম, হ্যাঁ আমি প্রস্তুত।
তাহলে চল দেখা হইব যে অনেকে কমেন্ট করতেছে তুই নাকি হ্যাকার হ্যান ত্যান, দেখা হইব আজকে। রেডি?
হ্যাঁ রেডি।
স্টার্ট মনে হইব না গাইজ, পিসি লবিতে আছি, একটু সময় তো লাগবেই।
ঝামেলা যে হ্যাকার পরে ওরা।
আজকে হ্যাকার পটাই, হ্যাকার পিটাইমু গাইজ।
ইয়েস ইয়েস, এমনি হ্যাকার আমার তো মায়ের খেয়ে কইবো আরেকটা হ্যাকারে চলে আইছে গেম।
হ্যাঁ, আর তোরে কিছু পার্সোনাল প্রশ্ন করবো, প্রশ্নগুলো উত্তর দিয়ে দিবি।
ওকে ওকে, প্যারা নাই। কি পার্সোনাল প্রশ্ন আবার, কি না কি কস রে?
চলো গাইজ, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। হালকা ল্যাগি এটা নাই গাইজ, ঠিক আছে। বাংলাদেশ top1 টিমের মধ্যে তোর দেখার মধ্যে সবচেয়ে বড় রাশার কে?
বাংলাদেশ top1 টিমের মধ্যে সবচেয়ে মধ্যে বড় রাত ভাই, বড় ভাই।
তাহলে সবাই তো তোর বড় বড় রাশার বলে।
না, কি এর বড় রাশা, আমার রাত ভাই হলো বাংলাদেশের সেরা আশা। রাত ভাইয়ের উপরে আর কেউ নাই, নিচেও কেউ নাই।
আমাদেরকে ল্যান্ডিং করানো হচ্ছে অবজেক্টের মধ্যে।
গাইস এমন পিটাবো হ্যাকারের মতো মায়ের হবে। এই দেখো। আর গাইস আর একটা কথা, মনে করো এই ভিডিওর ভিতরে যদি 10K subscriber হয় সামিরের, তোমাদের জন্য গিফট আছে আমার পক্ষ থেকে। তোমরা সবাই 10K করে দিবা।
এক বিচি আছে এদিকে, এক বিচি।
এই একটা মাথা চুল এক বিচি দা।
একটাকে ডাউন করে দিল শুভ। ডাউন টাউন কি লিয়েছে কেটে গেছে। সোলো ভার্সেস স্কোয়াড দিছে নাকি?
মানে কলজা তো অনেক একেবারে ইয়া আছে, সোলো ভার্সেস খেলে সবাইকে আমরার মতো বট, সবাই হ্যাকার।
ও ভাই এখানে গাইস বেশি বকবক করে না, লাইভে আসছি, প্রতিদিন লাইভে আসি গাইস, সেখানে কমেন্ট করতে পারো, কমেন্টের আনসার দেবো, প্রতিদিনই কমেন্টের আনসার দেই।
আসো আসো, আই সামনে যাই। গাইস, হ্যাকারের মতো মারতে হবে। আমরা কি 20-22 কিল করতে পারবো র্যাঙ্কে?
তো শুভ, সবাই তো কমেন্ট করে যে শুভ আমার আইডল, শুভ শুভ আইডল, এন তেন, তো তোর কি আইডল নাই?
আমার ভাই কেউ আইডল নাই, স্বাভাবিক। আইডল মাইডল না ভাই, একজনের খেলা একজনের ভালো লাগতেই পারে, আমারও ভালো লাগে, কিন্তু বইলা বলবো না, বলে যে রকম দেখা যায়। সবাই সবার মানে মানে স্বাভাবিক। তাই না?
ঠিক আছে।
তুমিও খেলো, তুমিও শিখতে পারবা। ট্রাই টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলো, কোনো আইডল নেই, শিখো, শিখে।
অনেকেই তো কমেন্ট করে যে RSK blade নাকি শুভ, যে শুভ যদি RSK ব্লেডের সাথে ভার্সেস করে কে জিতবে, তোর কি মনে হয় তুই জিতবি নাকি ব্লেড জিতবো?
খেলার মধ্যে হার জিত আছে, খেলার আগে তো বলা যায় না কেডা জিতবো। ব্লেড ব্লেড বাই ব্লেড ব্যাট জায়গা থেকে ভালো আছে, আমি আমার জায়গা থেকে ভালো আছি। ওরা আরো ইয়া দিয়া নিজেকে মধ্যে ঝামেলা, এগোর সাথে আমাকেও ভালো সম্পর্ক, আমাকে সাথে এগো ভালো সম্পর্ক। এগুলো নিয়ে অডিয়েন্স যে কি শুরু করছে, যদিও খেলি ব্লেড ব্যাট সাথে, তাহলে দেখতে পারবা কেডা জিতে কেডা হারে।
হ্যাঁ
ওটা তো খেলার আগেই বলা যায় না, আমিও হারতে পারি উনিও হারতে পারে।
হ্যাঁ গাইস, বেশি অযথা আদারা কমেন্ট করো না গাইস, তাদের মধ্যে কোনো পেজাল নাই যে যতটা তোমাদের মধ্যে আছে।
ওইটাই, আমাদের দিক দিয়ে আমরা সবাই ভালো আছি, তোমরাই ভালো নাই, তোমরাই ঝামেলা মারা গেছো একটার পর একটা, এই সেই, এই বেস্ট ওই বেস্ট। কেউ কি আইসা বলছে আমি বেস্ট বা উনি বেস্ট? পুরা কিল হয়ে গেছে। একটা হিটলিস্ট মার
হ্যাঁ।
তোরা। ওরে হিটলিস্ট, ওরে মাই গড, আর কে hit list পড়ছে নাকি?
RSK RSK at least কইটা অবজার্ভ নাকি শিপইয়ার্ড।
ওই দেখ শিপের গেছে, আবার হইতেছে জোন পুশ, এটা কোনো কথা ভাই? তুমি তো না মান সম্মান খাইবা হ্যাঁ গো। তুমি ভাই দিতা আমার নামটা দিতা, কারণ আমি হলাম বট জোন পুশের, জোন পুশ টোন পুশ দিলেও সমস্যা নেই।
হ্যাঁ বাংলাদেশ top1-এর রাত ভাইয়ের সাথে তোর কেমনে দেখা হয়েছে?
মোবাইল কেনার সময় বসুন্ধরা।
না ওইটা বলতাছি না, যে প্রথম যে কেমনে পরিচিত হয়েছে রাত ভাইয়ের সাথে?
টুর্নামেন্ট ইয়া টুর্নামেন্টের
টুর্নামেন্ট টুর্নামেন্ট কেমনে, টুর্নামেন্ট খেলার সময় নাকি টুর্নামেন্ট রাত ভাইয়ের সাথে খেলছিলি এরকম?
টুর্নামেন্ট আমি খেলতেছি, পরে রাত বাইরে আমার বিপক্ষে আসিল, টুকটাক মারছি, মায়ের খাওয়ার পরে রাত ভাই একটা বড় একটা টুর্নামেন্ট ছিল, ওই সময় প্রান্ত ভাই ছিল না, পরে আমার নিচে নিয়ে একটা ম্যাচ ভালো খেলছি, বটের মতো খেলছি, পরে টুকটাক খেলাইছে, পরে আমার টিমে নিয়ে নিয়েছে, কারণ আমি বট।
ও। তো দেখার মতে top1 টিমের মধ্যে সবচেয়ে বড় বট কে?
হ্যাঁ, ওইটা হলো, এটা কোয়া লাগবো, ওটা তো আমি ভাই, আমার তো বট আর কোনো টিমেই নাই।
আহ, তাইলে তুই তো ডেলি ডেলি মনে হয় কয়টা ইয়া টুর্নামেন্ট খেলতে পারস, টুর্নামেন্ট ম্যাচ?
ম্যাচ মনে কর কেমনে বলামু, ম্যাচ যতদিন যেদিন থাকে ওই দিন বেশি থাকে, যেদিন থাকে না একটা থাকে দুইটা থাকে, মানে হয় প্রত্যেক দিন দুইটা থেকে তিনটা, তিনটাই হয় বেশিরভাগ, মাঝে মধ্যে বেশি থাকে কম থাকে, ওটা বলার মতো না আর কি, অন্যরকম জিনিসটা। ফাইনাল হলে বেশি থাকে, কোয়ালিফাই হলে বেশি থাকে, আর মাঝে মধ্যে ইয়া ওয়াইটি মোয়াইটি ফাইনাল টাইনাল হয় অন্যরকম।
রাত্রে তুই কয়টায় ঘুমাস?
রাত্রে টুর্নামেন্ট শেষ করে ঘুমায় যায়, এমনি সজাগ থাকি না, মাঝে মধ্যে কাস্টম মাস্টম খেলে সজাগ থাকি।
সব টুর্নামেন্ট কি তো রাইতে থাকে নাকি দিনের বেলা থাকে কিছু?
মাঝে মধ্যে 3টার সময় থাকে, মাঝে মধ্যে ওইটা 3টার সময় থাকে, আর নাইলে রাত্রে 7টার পর, 7টা 6টার পরই সব টুর্নামেন্ট থাকে বেশিরভাগ। এখন র্যাঙ্ক পুশ চলতেছে, এখন 7 দিন কোনো ট্যুর আমাকে নাই, এখন আইডি মাইডি খেলবো টুকটাক রাত বাইর।
তা তোর ইনকাম সোর্স কেমন, যে তুই টুর্নামেন্ট খেললে কি ইনকাম করস নাকি ইউটিউব থেকে একটু টাকা মাকা আসে?
আমি কোনো ইউটিউবে এত টাকা মাকা আর নাই, আমার টুর্নামেন্ট খেলা যা আছে অনেক ভালো, সব দিক দিয়া পারফেক্ট।
টুর্নামেন্ট খেললে তোর
টুর্নামেন্ট টাকা কামা সবাই।
টুর্নামেন্ট খেললে তোর মাসে কয় টাকা ইনকাম করতে পারস?
মাসে বললে জিনিসটা অন্যরকম দেওয়া যায়, এমনি এরকম ম্যাচ যায় একটা ফাইনাল জিততে পারলে 5,000 10,000 একটা ফাইনাল। আর মাসে যদি মনে করো 10টা ফাইনালতে উড়িল আলাদা, বড় বড় ট্যুর থাকে।
তাহলে তো
আর বছরে একটা বা 5-6 মাস পর পরে বড় বড় অফিসিয়াল আহে, ওইগুলা চ্যাম্পিয়ন মারে তো কোনো কথাই নেই।
তুই এই পর্যন্ত টুর্নামেন্ট খেললা কত টাকা ইনকাম করছ যে এই টাকা দিয়ে কোনো বাইক টাইক বা কোনো কিছু করতে পারবি এরকম কোনো?
ও এরকম একটা ফোনের এরিয়ার মতো আছে।
ও,
অবশ্য একটা ফোন নিছি, নেক্সট মানে আরেকটা নিব।
কি ফোন এমনিতে, কি ফোন এরকম ধারণা আছে তোর যে কি ফোন কিনতে পারবি তুই?
ও হয়তো S25 Ultra বা 17 Pro Max।
ওরে শুভর কাছে অনেক টাকা আছে গাইস।
Haha, I am করলক্স।
একটা মেয়ে এনিমিও নাই, সব এনিমি কমে গেছে গা।
কি কামাইলাম, এক কেডিবিও নাই।
Do versus করতেছি না,
এই সামনে প্লেয়ার। হুম, ডোর স্কট।
তাহলে এনিমি কই?
গাইস সামনে প্লেয়ার।
আমার তো মরতে হইব, তোর খেলা করতে হইব।
এই ঘরের ভিতরে একটা
অনেকে তোমরা শুভর গেম প্লে দেখছো, আমার ভিডিওতে দেখার কোনো বিষয় নাই। আরে
মেরে দিলাম।
সেরা সেরা সেরা, একটা এনিমি দিয়ে কেমনে পিটাইছে।
আসো পিকে দে।
আমরা হচ্ছে এনিমির সন্ধানে গাইজ, আর প্রতিদিন আমি লাইভে আসি শুভকে নিয়ে। তোমরা আরে ট্যাপ ট্যাপ মেরে দিছে পোলাই, হ্যাকার মনে পড়ছে নাকি?
প্রতিদিন লাইভ আছে 9টায়।
1v4 situation in the side of. ও ভাই কি আইকিউ শুভর, আপনারা হয়তো অনেকে জানেন যে শুভর আইকিউ অনেক। একটা এনিমি ডাউন করে দিছে, নিচে মনে হয় তিনটা এনিমি আছে।
পিস লবি আল্লাহ, হ্যাকার মেকার এলে আমার শেষ। চলে যাও।
ওরে এটা কি দিল পাগল, আরে মাথা নষ্ট।
আকারে আকারে আকারে।
গাইস তোমরা কমেন্ট করো শুভ কি আসলে হ্যাকার নাকি দুইটারে ওয়ান টেপ দিছে।
অবশ্য তোমরা শুভর গেম প্লে দেখো, কিন্তু এটা কোনো নতুন কোনো কিছু না। ওপি কি খেলা দেখাইতেছে ভাই। সামনে একটা এনিমি আছে।
গাইস ওকে যদি মারতে পারি
পিসি লবিতে শুভ অলরেডি 7 কিল করে ফেলছে গাইজ।
পারাই।
সামনে মনে হয় আরেকটা স্কোয়াড এসে পড়ছে নাকি এনিমি, তার টিমমেট এসে পড়ছে। ওরে পিছন দিকে মারতেছে। ও শিট গাইজ, পিসি লবিতে মারতেছে।
মেরে দিল ওরে তিনটা।
দুঃখিত গাইজ,
গাইস এত এত কি দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।
সরি গাইজ, বুয়া আনতে পারলাম না শুভকে নিয়ে। প্যারা নাই গাইজ, তোমরা হয়তো শুভর গেম প্লে দেখোই, এটা নতুন কোনো কিছু নাই।
হ্যাঁ,
আর আমরা আসছি জাস্ট মজা করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। যদি 10K 10K subscriber হয়ে যায় গাইজ, লাইভে এসে শুভরে নিয়া ফেস ক্যাম লাইভে এসে গিভ হয়ে দিমু।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ফেস ক্যাম লাইভ হবে, face cam live plus giveaway, প্যারা নাই, সবাই পাশে থাকো।
face cam live হবে guys.
আর কি কি ইয়া চাও সামিরের সবাই বলবা, মানে কমেন্টে জানাইবা আমার নেক্সট কি কোশ্চেন করব,
হ্যাঁ, কমেন্টে কোশ্চেন করবা শুভকে কি জিগাইবো। হ্যাঁ গাইজ, শুভরে কি কোশ্চেন করবো নেক্সট ভিডিওতে বলানো হবে।
সবাই বলবা।
আর এই ভিডিওর লাইক টার্গেট দিবি কত শুভ?
এই ভিডিওর লাইক টার্গেট হলো 1 মিলিয়ন,
What a shot guys, তোমরা করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও গাইস, তোমরা পারবা, আমার বিশ্বাস।
সবাই 1 মিলিয়ন করে দিবা। হ্যাঁ, ইয়েস ইয়েস, সবাই 10K subscribe করে দেবা এই ভিডিওর ভিতরে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে সামিরের সাথে। এতে আমাদের পাশেই থাকো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, ইয়েস, চ্যানেল সাবস্ক্রাইব।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে।
আল্লাহ হাফেজ।